পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। নমস্কার। কোথায় সই করতে হবে?
Next.
Honorable Governor, I request Sri Joy Prakash Toppo to come to the dais and make and subscribe oath or affirmation before the Honorable Governor.
मैं जयप्रकाश टोप्पो पश्चिम बंगाल विधानसभा का सदस्य निर्वाचित हुआ हूँ। मैं ईश्वर की शपथ लेता हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगा। मैं भारत की संप्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगा तथा जिस पद को मैं ग्रहण करने वाला हूँ उसके कर्तव्यों का श्रद्धापूर्वक निर्वहन करूंगा। जय आदिवासी, जय गोरखा, जय बांग्ला।
Next.
With kind permission of the Honorable Governor, I request Sri Sanat De to come to the dais and make and subscribe oath or affirmation before the Honorable Governor.
বাজে দেখায় না সবার সামনে।
ও করবেই গিয়ে, বাজে দেখা না কি আছে? মাকে প্রণাম করবে।
না না, চুপ করে বারণ করে।
আমি শ্রী সনৎ দে পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। জয় বাংলা। Mamata বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
হবে না।
With kind permission of the Honorable Governor, I request Sri Sheikh Rabiul Islam to come to the dais and make and subscribe oath or affirmation before the Honorable Governor.
আমি শেখ রবিউল ইসলাম পশ্চিমবঙ্গ বিধানসভার সদস্য নির্বাচিত হইয়া আল্লাহর নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। জয় বাংলা।
With the kind permission of the Honorable Governor, I request Sri Sujoy Hazra to come to the dais and make and subscribe oath or affirmation before the Honorable Governor.
পঞ্চম।
এই ঠেকিয়ে দিয়েছে, ঠেকিয়ে দিয়েছে, এটা পুরো গেছে, হাতটা গেছে পায়ে।
আমি শপথ নেওয়ার আগে দুই মায়ের একটু কথা বলছি, আমি স্যারের একটু অনুমতি নিলাম। প্রথম হচ্ছেন যিনি আমার জন্মদাত্রী মা, যিনি আমাকে ছোটবেলা থেকে হাত ধরে পথ চলতে শিখিয়েছেন, বড় হতে শিখিয়েছেন, মানুষ হতে শিখিয়েছেন, তাকে আমি বাড়িতে প্রণাম করে এখানে এসেছি। এই হাউস থেকে আজকে এখান থেকে তাকে আমি আরেকবার প্রণাম জানাচ্ছি। আর প্রণাম জানাচ্ছি আরেক মা, যিনি আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন, বাংলার মা, মমতাময়ী মা, যাকে 3.5 মাস ব্যঙ্গ বিদ্রুপ কুৎসিত ভাষায় আক্রমণ করা হয়েছে, তার বদলা বাংলার মানুষ, মেদিনীপুরের মানুষ আমাকে নির্বাচিত করে প্রমাণ করে দিয়েছেন যে মায়ের বদলা কিভাবে নিতে হয়। তাকে আমি শতকোটি প্রণাম। তিনি মমতাময়ী মা, বাংলার মা, পশ্চিম বাংলার সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মাননীয় দিদি Mamata বন্দ্যোপাধ্যায়।
আমি সুজয় হাজরা, পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। জয় বাংলা, জয় বাংলা।
বেশ ফুর্তি আছে।
With the kind permission of the Honorable Governor, I request Sri Phalguni Singha Babu to come to the dais and make and subscribe oath or affirmation before the Honorable Governor.
ছজন মিলে একসাথে দাঁড় করিয়ে ছবিটা হয় বাইরে করে গেলাম।
আমি শ্রী ফাল্গুনী সিংহবাবু পশ্চিমবঙ্গ বিধানসভায় সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধি দ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব। জয় বাংলা, জয় জঙ্গলমহল, জঙ্গলমহল চিৎকার।
ব্যাস খেলা শেষ। জ্বর এবার আছে।
খেলা এখনো বাকি আছে।
আরে তোমার টাক ঢুকে যাচ্ছে।
এই উৎপল দা, সোজা, এই উৎপল দা, ডান দিক করছো কেন?
তুমি নড়ছো তো।
ডান দিক করো না, এ।